ওকে, তো আজকে আমি প্রথম সমস্যা নিয়ে কথাবার্তা বলবো। তো কথাটা হইতেছে, প্রথমে আমরা সাধারণত যারা শহরের বাচ্চা তারা প্লে নার্সারি কেজি পড়ি, এবং যারা গ্রাম সাইডে থাকে তারা হইতেছে ক্লাস 1 থেকেই পড়াশোনা শুরু করে দেয়। আমার এক ফ্রেন্ড আছে, সে আমার থেকে বয়সে ছোটো হয়ে আমার সমান, কারণ হইতেছে সে প্লে নার্সারি কেজি পড়ছিল না, ক্লাস 1 থেকে শুরু করে দিছে। তো প্লে নার্সারি পড়া অনেক সহজ, আমি লিটল জুয়েলসে পড়ছি, তখন আমরা এত কিছু বুঝিও না আসলে যে লেখাপড়া করতে হবে এটা ওইটা। তারপর ক্লাস 1 থেকে 10, দেখো একটা মজার বিষয় হইতেছে, তোমার মনে হবে প্রত্যেকটা ক্লাসে তুমি পারবা না, কিন্তু যখন বছরটা শেষ হয়ে পরের বছরে যাবে তোমার আগের বছরের বইগুলো সহজ লাগতে থাকবে। এবং আমি মনে করি স্কুল লাইফটা এত কঠিন না। তারপর আসে হইতেছে কলেজ লাইফ, কারণ কলেজ লাইফে কিছু সাবজেক্ট তোমার সহজ লাগবে, কিছু সাবজেক্ট তোমার কঠিন লাগবে। আমি পাস করছি এইচএসসি, আমি 4.67 পাইছি। আমি এত ভালো ছাত্র না যে 5 পয়েন্ট পাবো, তো তাই আমি মোটামুটি ছাত্র, মোটামুটি ছাত্র বুঝে ভিডিওটা দেখো। আর আমি ভিডিওটা করতেছি এখন হয়তো 0 ভিউ আসবে, কিন্তু আরও 7-8 বছর পরে যখন তুমি দেখবা এই ভিডিওগুলো থেকে তোমার লাভ হবে। ভিউ যতই আসে, একজন যদি দেখো ওটা আমার লাভ, মানে আবার ভিউ বাড়তেছে প্লাস তোমার লাভ হইতেছে। কলেজ লাইফে আমার কি হয়েছিল, আমার ফিজিক্স আর গণিতটা অনেক কঠিন লাগছে, কিন্তু জীববিজ্ঞান, ইংরেজি, রসায়ন এগুলো সহজ লাগছে। এটার কারণও আছে, আমি ভালো কোনো স্যার পাইতেছিলাম না খুঁজা। তুমি যদি একটা ভালো স্যার পাও, যেমন আমি মিহাজ স্যারকে পাইছিলাম কলেজ লাইফে, আমাদের পুরো কলেজে আমার এই একটা স্যারের সবচেয়ে ভালো লাগছে। তো সে আসলে রসায়নটা এইভাবে বুঝাইতো আমার সহজ লাগতো। এবং আমি খালি গণিত স্যার বদলাইছি, ভাইয়া বদলাই গেছি, প্রতি 2 মাস 3 মাস 6 মাস অন্তর অন্তর খালি স্যার বদলাইছি। সবাই আসা রেগুলার খালি ম্যাট্রিক্সের প্রথম অধ্যায়টা বারবার পড়াইছে, পরে যায় আমি আর বুঝি না কিছু। তো কথা হইতেছে স্যার অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস কলেজ লাইফে। আর কলেজ লাইফের এইচএসসি পরীক্ষাটা আমি যে দিছি, আমি যেই কলেজে দিছি ওই কলেজটা আমাদের কলেজের সাথে শত্রুতা আছে, আমি কোনো নাম উল্লেখ করবো না। তো এত কড়া গার্ড দিছে, অনেক খারাপ লাগছে আমার। আমার এইচএসসির পরীক্ষার হল, এই যে মানুষ মরে গেলে জাহান্নামে যায় না, নরকে যায় না, এরকম লাগছে। তো অনেক কঠিন একটা সময় পার করে আসছি। কিন্তু মজার বিষয়, তুমি যত খারাপ ছাত্রই হও তুমি এইচএসসি পরীক্ষা পাশ করবা। এখন এ+ পাওয়ার জন্য তোমার সেরকম কষ্ট করতে হবে। আমি ওরকম স্টুডেন্ট না, আমি মোটামুটি স্টুডেন্ট। এখন কথা হইতেছে, কলেজ লাইফ থেকে পাশ করে বের হওয়ার পর পাবলিক ইউনিভার্সিটিগুলোতে তারাই চান্স পাবে যারা হইতেছে মনে করো সেরকম স্টুডেন্ট। ছোটোবেলা থেকে রুল 1 2 3 4 রুল 1 থেকে 10-এর ভিতরে আছে, কিন্তু আমি হইতেছি রুল 18 19 30 এরকম স্টুডেন্ট, মানে 3 ভাগের দ্বিতীয় ভাগের প্রথম সারিতে আমার পজিশন, কলেজেও বলো স্কুলেও বলো। আমি একদম ভালো সারিতেও না, একেবারে ফালাই দেওয়ার সারিতেও না, এটার একটু শুরুর দিকে। কারণ কথা হইতেছে এরকম স্টুডেন্টদের জন্য তোমরা পরীক্ষা দিবা, যদি চান্স পাওয়া যাও ওকে, কিন্তু যদি চান্স না পাও তাহলে তোমাকে অল্টারনেটিভ আরও অনেক কিছু দেখতে হবে। আমার কথা হইতেছে সবাই ডাক্তার আর ইঞ্জিনিয়ার চাইলেও হইতে পারবে না, কারণ অত আমাদের জায়গাও নাই এবং অত ভালো স্টুডেন্টও নাই যে সবাই গিয়ে এরিতে ঢুকবে। তো তোমরা যদি চান্স না পাও তাহলে জিএসটি আছে গুচ্ছ, এবং অ্যাক্সিডেন্টলি যদি এখানেও চান্স না পাও তখন তোমাকে দেখতে হবে বিভিন্ন প্রাইভেট সেক্টর, তখন তোমার বাবা মার হেল্প নিতে হবে। আর যদি তোমার বাবা মার কাছে সেরকম টাকা নাই এবং তুমি সেরকম লেভেলের স্টুডেন্টও না, তখন তোমাকে মাথা খোলা রাখতে হবে। যেমন আমার এক ফ্রেন্ড আছে, তার বাবা মার কাছে এত পরিমাণ টাকাও নাই, স্টুডেন্টও একদম বাদ, বাদ বলতে চান্স পাওয়ার মতো না, তো সে ডাইরেক্ট কাজে ঢুকে পড়ছে অ্যাসিস্ট্যান্ট পদে। তোমার মাথাকে অনেক খোলা রাখতে হবে, কারণ তুমি তো বুঝতেছো তুমি কেমন স্টুডেন্ট। তুমি যদি নর্মাল স্টুডেন্ট হও, সেরকম লেভেলের না হও, তাহলে তোমারে ওই সাহসটা রাখতে হবে যে আমি কিছু কইরা খাইতে পারবো। হয় বিজনেস করো, আর নাহলে কোথাও কাজের লেগে চেষ্টা করো, চাকরির লেগে পড়াশোনা করো। চাকরির পড়াশোনা আসলে ইউনিভার্সিটি লাইফের পরে। তো এটাই, তোমাকে এইচএসসি দেওয়ার পরে পড়াশোনা করবা ঠিক আছে, চান্স পাইতে হবে এটাও ঠিক আছে, কিন্তু যদি অ্যাক্সিডেন্টলি কিছু না করতে পারো, তোমার ভিতরে ওই সাহসটা রাখতে হবে আমি কিছু না কিছু করবো। এবং শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, তুমি একটা যে কোনো কিছুর বিজনেস শুরু করতে পারো, বা আমার মধ্যে ইউটিউবেও ভিডিও বানাইতে পারো, অথবা তুমি ফেসবুকে বিভিন্ন জিনিস করতে পারো। মেইন কথা হইতেছে এইচএসসির পরে তোমাকে চেষ্টা করতে হবে ইনকাম করার। এখন তোমার একটাই টার্গেট ইনকাম করা, ওকে?